হ্যালো, সবাই কেমন আছো? আজকের দিনটা ছিল আমার বার্থডে। 2024 সালে আমার বার্থডের দিনে আমরা ঘুরতে বের হয়েছিলাম। সূর্যমুখী ক্ষেত ছিল এখানে, সূর্যমুখী ক্ষেত, সরিষা ক্ষেত, সাথে অল্প কিছু গোলাপ এবং গাঁদা ফুল গাছ ছিল এখানে। আমার মেয়ে অনেক আনন্দ করেছিল। ওর তো বাইরে বের হলেই আনন্দ হয়, আর সেখানে এত ফুল, এত ফুল, যেদিকে তাকাই ফুল আর ফুল, যেদিকে তাকাই ফুল আর ফুল। ও খুব মজা করেছে ফুল দেখে। এটা ফরিদপুরের বীজ ভবন। এখানে মূলত সূর্যমুখী ফুল আর সরিষা ফুলেরই চাষ করা হয়। অনেক বড় বড় সূর্যমুখী ক্ষেত, অনেক বড় বড় সরিষা ক্ষেত। ও তো দেখে নিজেই মুগ্ধ। আর আমি তো ফুল দেখলে, ফুল আমি না, পৃথিবীর যে কেউই মোটামুটি ফুল দেখলে পাগল হয়ে যায় বোধ হয়। ফুলকে ভালোবাসে না এমন কেউ নাই। সো আমরা অনেক আনন্দ করেছিলাম। এই যে ওকে একটা বেলুন কিনে দিয়েছি, বেলুনটা নিয়ে একটু টুকটুক। ওর তো তখন 2 বছর হয় নাই যখন এই ভিডিওগুলো করা, গত বছর জানুয়ারিতে করা। এই যে কত সরিষা ফুল, মাই গড! সরিষা ফুল দেখে আমরা তো মোটামুটি মুগ্ধ। ফরিদপুর বাংলাদেশে যতদিন ছিলাম ফরিদপুরের এই বীজ ভবনটাই বোধহয় বিয়ের পরের থেকে প্রতি বছরই গিয়েছি একদিনের জন্য, যতদিন হয়েছে বিয়ের পর থেকে না। সরি, বীজ ভবনটা বেশি দিন হয় নাই, মানে বীজ ভবন অনেক দিনের, সূর্যমুখী ফুল গাছটা এইভাবে লাগাই সবাই জানাজানি হয়েছে, এটা বেশি দিন হয় নাই, 4-5 বছর হয়েছে হয়তো। তো যতদিন হয়েছে ততদিন আমরা প্রতি বছরই একদিন দুই দিন ঘুরতে গিয়েছি, আর ঘুরতে গিয়ে বেশ আনন্দও পেয়েছি। আর এবার তো আমার মেয়ে আছে সাথে, ও একটু হাঁটা, একটু না, ও এখন ভালো হাঁটতে পারতো তখন, তো ও অনেক আনন্দ করেছে ওই দিনটাই যেদিন গেছিলাম আমরা। এত ফুল, এত ফুল, আমি তো ফুল দেখে মানে ফুল দেখলে আমার মেয়ে আবার ফুল চাই, সূর্যমুখী ফুল তার লাগবে, ওইটাই বলছিলাম। টুকটুক টুকটুক করে হাঁটে। হ্যাঁ, আজকের ভিডিও এটুকুই ছিল। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আর আশা করি সবাই ভালো থাকবেন।